ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখেন আমি পাঁচ হাজার সাতচল্লিশটা ইমেল আপলোড করছি, এখান থেকে অলরেডি ছাব্বিশটা ইমেল সেন্ড হয়ে গেছে, আর বাকিগুলো এখনো পেন্ডিং আছে। আমি যদি ইমেল লিস্টে ঢুকি, ইমেল লিস্টে ঢুকলে এখান থেকে দেখাইবো, দেখেন যেগুলো সেন্ড করছে এগুলো সেন্ড দেখাবে, যেগুলো পেন্ডিং এগুলো পেন্ডিং আছে। আপনারা যারা ইমেল সেন্ডিংয়ের কাজ করেন তাদের জন্য এই সার্ভারটা, এইটা একটি বাল্ক ইমেল সেন্ডার সার্ভার। এইটা থেকে আপনারা প্রত্যেক দিন পাঁচ হাজার থেকে বিশ হাজার ইমেল পর্যন্ত সেন্ড করতে পারবেন। এখানে অনেকগুলো প্যাকেজ আছে, তিনটা প্যাকেজ আছে, প্যাকেজগুলো আপনাদের দেখাই। এটা প্যাকেজ ওয়ান, এটা প্যাকেজ টু, আর এটা প্যাকেজ থ্রি। ঠিক আছে, প্রথম প্যাকেজ থেকে আপনারা পাঁচ হাজার ইমেল সেন্ড করতে পারবেন যদি এটা নেন, আর যদি এটা নেন তাহলে দশ হাজার ইমেল সেন্ড করতে পারবেন, আর যদি এটা নেন তাহলে আপনারা বিশ হাজার ইমেল সেন্ড করতে পারবেন। আর এই সার্ভারগুলোতে এসএমটিপি সেট করাই থাকবে, আপনার কিছু সেট করার প্রয়োজন নেই। আর শেষের এসএম শেষের যে সার্ভারটা এটা তিনশো প্লাস এসএমটিপি সেট করা থাকবে, এটাতে আপনার বিশ হাজার ইমেল আপনারা প্রত্যেক দিন সেন্ড করতে পারবেন। তো এখানে আপনার কিছু সেট করার প্রয়োজন নাই, শুধু আপনি ইমেল সেন্ড করবেন আপনার নিজস্ব মেসেজ সেট করা। তো দেখেন এটা কিভাবে কাজ করে হালকা একটু দেখাই। এইখান থেকে আপনারা মেসেজটা সেট করবেন। মেসেজ এখানে আমি একটা মেসেজ সেট করছি, ঠিক আছে, এখানে একটা মেসেজ আমার সেট করা আছে, তারপর সেন্ডার নেম সেট করা আছে, তো সব কিছু সেট করা আছে। ইমেল সেন্ড করবেন কিভাবে আপনারা মেসেজ সেট করার পর আপনারা চলে যাবেন ইমেল লিস্টে। ইমেল লিস্টে যাওয়ার পরে তো ক্রিয়েট ইমেল লিস্টে দেওয়ার পরে এখান থেকে চুজ করে আপনারা আপনাদের যে ইমেল আছে, ইমেল লিস্ট আছে, ওই লিস্টের ফাইলটা দেখা দিবেন। যেমন আমার লিস্টের ফাইলটা আমি দেখা দিই, আমি আপাতত পাঁচকেই দেখা দিই। জি দেখেন ইমেল আপলোড হয়ে গেছে কমপ্লিট। এখন যদি আমি ড্যাশবোর্ডে চলে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখেন আমি পাঁচ হাজার সাতচল্লিশটা ইমেল আপলোড করছি, এখান থেকে অলরেডি ছাব্বিশটা ইমেল সেন্ড হয়ে গেছে, আর বাকিগুলো এখনো পেন্ডিং আছে। আমি যদি ইমেল লিস্টে ঢুকি, ইমেল লিস্টে ঢুকলে এখান থেকে দেখাইবো, দেখেন যেগুলো সেন্ড করছে এগুলো সেন্ড দেখাবে, যেগুলো পেন্ডিং এগুলো পেন্ডিং আছে। আর এখানে আপনারা মেসেজ, আপনারা যে মেসেজ মন চায় সেট করতে পারবেন। এখানে আমার লিঙ্ক সহ মেসেজ সেট করা, ঠিক আছে, আপনারা আপনাদের মেসেজ এখান থেকে সেট করতে পারবেন। আর ড্যাশবোর্ড থেকে দেখতে পারবেন যে কতগুলা সেন্ড হইলো, এখন পর্যন্ত কতগুলা পেন্ডিংয়ে আছে, এখনো সেন্ড হয় নাই। তো আমার কিছু ক্লায়েন্টের সার্ভার আছে, আমি যদি সার্ভারগুলো আপনাদের ওপেন করে দেখাই। জি দেখেন এখানে আমার চারটা সার্ভার ওপেন করলাম, এটা আমার একটা ক্লায়েন্টের সার্ভার। এই সার্ভারে যদি রিলোড দিই দেখেন এই যে বত্রিশ হাজার লিমিট আছে, যে লিমিট কমতেছে, যে তিনশো পাঁচটা সেন্ড হয়েছে। আবার যদি রিলোড দিই সেন্ড হইতেছে এখনো। এই সার্ভারটা যদি দেখাই, দেখেন রিলোড দিলে লিড সেন্ড হইতাছে। উনি বিশ হাজারের সার্ভার নিছে, এই জন্য আর কি ওনার লিমিট বিশ হাজার, উনি আর কি বিশ হাজার ইমেলই আপলোড দেয়। আর এটা যদি দেখাই, এটাও একই মতো সেন্ড হইতাছে। তো এই সার্ভারগুলোর লিমিট প্রত্যেক দিন বিশ হাজার। তো আপনারা যদি এই সার্ভারগুলো নিতে চান তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আর আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন এটা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।